বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার পবিত্র নামের জিকির করার জন্যে, কোরআন ও হাদিসের আলোচনা শ্রবণ করার জন্যে তৌফিক দান করেছেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার দরবারে আরো লাখো কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শীতের রাত্রে আরামের ঘুমকে ত্যাগ করে, আরামের বিছানাকে ত্যাগ করে রব্বে কারিমকে পাওয়ার জন্যে, মাওলায়ে কারিমকে পাওয়ার জন্যে এই বসে শীতের ভিতরে বসে বসে কোরআন ও হাদিসের আলোচনা শ্রবণ করার মতো, মাওলা পাকের জিকির করার মতো একটুখানি সময় আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিলেন। এই জন্য রব্বে কারিমের দরবারে আবার শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। যারা নিয়ামত পেয়ে নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তাদেরকে নিয়ামত আরো বাড়িয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। যারা নিয়ামত পেয়ে নিয়ামতের নাশুকরিয়া পানা করবে, নিয়ামত পেয়ে নিয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্না আযাবি লাশাদীদ, আমি তাদের জন্য জাহান্নামের শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই গুনাহ মাফ করার, আমাদের নিজস্ব নিজের গুনাহ মাফ করানোর জন্য কোরআন ও হাদিসের আলোচনায় বসার মতো, আসার মতো তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করলেন। এটা বিশাল বড় একটা নিয়ামত। নিয়ামতে শুকরে নিয়ামত, নিয়ামতে আফজু কুনাদ শুকরে নিয়ামত, নিয়ামতে আফজু কুনাদ কুফরে নিয়ামত, নিয়ামতে কুফর কুনাদ শুকরে নিয়ামত। হায় হক মি কুন মাদাম শুকরে নিয়ামত, হায় হক মি কুন মাদাম, তা কুনাদ হক বর তো নিয়ামত হা তামাম। শুকরে নিয়ামত, নিয়ামতে আফজু কুনাদ শুকরে নিয়ামত, নিয়ামতে আফজু কুনাদ কুফরে নিয়ামত, নিয়ামতে কুফর কুনাদ।
সকলে পড়ি সুবহানাল্লাহ। যারা নিয়ামত পেয়ে নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিয়ামত আরো বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেহেতু জিকিরের মাহফিলে কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য নিয়ে আসছেন, এমন ভাবে আমরা বসবো, এমন ভাবে মনে মনে প্রতিজ্ঞা করব, ওরে আমার মাওলা, জীবনে বহুত গুনাহ করেছি, বহু অন্যায় করেছি, গুনাহ করতে করতে জীবন যৌবন সব শেষ হয়ে গেল। মাওলা, গুনাহ থেকে ফিরতে পারলাম না। মাবুদ রে, তুমি যেহেতু আমাদেরকে জিকিরের মাজলিসে নিয়ে আসছো, মাবুদ গো, তোমাকে সাক্ষী রাখিয়া বলি, জীবনে যত গুনাহ করছি এখন থেকে আর একটা গুনাহও করব না। যদি কোনো বান্দা বান্দি নিয়তের মতো নিয়ত করতে পারে, রে রব্বে কারিম, জীবনে বহু অন্যায় করেছি, বহু গুনাহ করেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, এই প্রতিশ্রুতি, এই ওয়াদা, এই নিয়ত যদি কোনো বান্দা বান্দি একবার করতে পারে, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও দুনিয়ার ফেরেশতারা, দেখো দেখো, আমার বান্দা আমার বান্দিরা নিয়ত করছে, সারা জীবন গুনাহ করছে, চোখের পানি ছাড়িয়ে দিয়ে আমার কাছে ক্ষমা চাইতেছে। ওই বান্দা এবং বান্দি বলে আর জীবনে কোনোদিন গুনাহ করবে না। হে ফেরেশতারা, সাক্ষী থাকিও, আমি রব্বে কারীম আমার দয়ার করুণা, আমার করুণায় আমি তাদের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, যখন কোনো বান্দা বান্দি মাওলার জিকির করে, যখন কোনো বান্দা বান্দি জমিনে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকে, বান্দা যখন জমিনে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঠোঁটটা নাড়ায়, এই ঠোঁট নাড়ানিটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়ে যায়, এত পছন্দ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তার সকল ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, দেখো, বান্দা তো কোনোদিন আমাকে দেখে নাই, বান্দা তো কোনোদিন আমাকে দেখে নাই, বান্দা আমি রব্বে কারীমকে না দেখিয়া জমিনে বসিয়া বসিয়া আমার নাম জপতেছে, আমার নামের জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ। ও ফেরেশতারা, সকলে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাওলা পাকের জিকিরে যে কি মজা, মাওলা পাকের জিকিরে যে কত স্বাদ, জাকিরিন ছাড়া কখনো বোঝানো সম্ভব হবে না। আশিকু কা क्या मजा है माशूकू से पूछियो, आशिकू का क्या मजा है माशूकू से पूछियो, शाखे गुल में क्या मजा है बुलबुली से पूछियो, शाखे गुल में क्या मजा है बुलबुली से पूछियो। नाम ऊंचो बर ज़बानम मीरवात, नाम ऊंचो बर ज़बानम मीरवात, हर ज़बान जो अज़ असल जुई शवात, हर ज़बान जो अज़ असल जुई शवात। अल्लाह अल्लाह ইচে শিরিন ইস্তেনাম, আল্লাহ আল্লাহ ইচে শিরিন ইস্তেনাম, শিরে শাকর মিশাওয়াদ জানাম তামাম, শিরে শাকর মিশাওয়াদ জানাম তামাম। মাওলা পাকের জিকিরে যে কত মজা, মাওলা পাকের জিকিরের যে কত মজা, যারা মাওলার জিকির করে তাদের কাছে জিজ্ঞাসা করলে দেখবেন মাওলা পাকের জিকিরের যে কি মজা। ভ্রমরকে জিজ্ঞাসা করলে বলে দিবে ফুলের কলির যে মজা, ভ্রমরের কাছে জিজ্ঞাসা করলে ভ্রমর কিন্তু বলে দিবে কদরে গাউহর শাহ বেদানত ইয়া বেদানত জৌহরি, কদরে গাউহর শাহ বেদানত ইয়া বেদানত জৌহরি, কদরে বুলবুল বুল বেদানত ইয়া বেদানত শাহপুরি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
স্বর্ণকারের কাছে যাই যে জিজ্ঞাসা করেন স্বর্ণের কত মর্যাদা, স্বর্ণকার কিন্তু এক এক করে আপনাকে মর্যাদা, স্বর্ণের মর্যাদা বলে দিবে। বুলবুল পাখির কাছে যদি আপনি জিজ্ঞাসা করেন ফুল গাছের কলির কি মজা, কলির কি দাম, বুলবুল পাখি আপনাকে বলে দিবে কদরে গৌহর শাহ বেদানাত ইয়া বেদানাত জৌহরি, কদরে বুলবুল বুল বেদানাত ইয়া বেদানাত শাহপুরি। চিল্লায় বলে আল্লাহু আকবার। মাওলার জিকিরের যে কত মজা, মাওলার জিকিরের যে কত স্বাদ, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার জন্য, মাওলার মুহাব্বতের জন্য, মাওলার মুহাব্বত অর্জন করার জন্য এক এক করে নিজের 7টা সন্তানকে উৎসর্গ করে দিলেন। একদিন ফেরাউন তার হামানকে নিয়ে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গেলেন। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গেল গভীর রজনীতে। গভীর রজনীতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে, অর্থাৎ ঘরের সামনে যাইয়া দাঁড়ালো। ঘরের সামনে যাইয়া যখন দাঁড়ালো, ফেরাউন বা এখানে কি কথা বলে?
এই কথা বলে কেন ভিতরে?
কথা বলা যাবে না, এখন দূরে কথা বলতে হবে।
দে দাও তো পিছনে কেরা।
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সকলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কথা বলতে চেয়েছিলাম, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আমার মাওলার পাগল। কার পাগল? আর জোরে বলেন, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আমার মাওলার পাগল।
ফেরাউন, হামান দুইজনে গভীর রাতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বালাখানায় গেল। আর আসিয়া ছিল ফেরাউনের স্ত্রী। ফেরাউন কি বাচ্চা ছিল না? কি বলেন? ফেরাউন তো বাচ্চা ছিল। এই ফেরাউন এবং হামান দুইজনে গভীর রজনীতে আসিয়ার দরবারে গেল, অর্থাৎ আসিয়ার ঘরের সামনে গেল। গভীর রজনীতে যাইয়া যখন